অবশেষে শক্তিশালী বাংলাদেশকে লজ্জিতভাবে হোয়াইট ওয়াশ করে দিল আফগানিস্তান। ভাবা যায়, এই শক্তিশালী বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করে দিল আফগানিস্তান। শুধু তাই না, আফগানিস্তান একদম একদম ব্যাক সাইডে কিক মেরে একদম 2027 বিশ্বকাপ থেকে বের করে দিছে। ভাবা যায়, আফগানিস্তান শুধু হোয়াইট ওয়াশে করে নাই, একদম ব্যাক সাইডে কিক মেরে একদম 2027 ওয়ার্ল্ড কাপ থেকে বের করে দিয়েছে এই শক্তিশালী বাংলাদেশকে। ভাবা যায় ভাই, ভাবা যায়? আজকে আফগানিস্তান আগে ব্যাটিং করে বাংলাদেশকে টার্গেট দেয় 293 রান। শক্তিশালী বাংলাদেশ 293 রানের জবাবে ব্যাটিং করতে নেমে অনলি 93 রানে অল আউট। 200 রানের বড় ব্যবধানে জয় পাইছে আফগানিস্তান। তাহলে কি বাংলাদেশ ক্রিকেট কি এখানেই হারিয়ে গেল? হ্যাঁ, এখানেই কি শেষ বাংলাদেশ ক্রিকেটের অধ্যায়? এখানে কি শেষ? এখন বাংলাদেশ যদি 2027 ওয়ার্ল্ড কাপ খেলতে চায়, কোয়ালিফাই ম্যাচ, বাছাই পর্ব উতরিয়ে আসতে হবে। তো বাছাই পর্ব পেরিয়ে বাংলাদেশ কিভাবে আসবে? নামিবিয়ার সঙ্গে খেলবে বাছাই পর্ব। নামিবিয়া তো 200-250 রান নিতে পারবে, কিন্তু বাংলাদেশ তো 200-250 রান নিতে পারতেছে না। এর আগের ম্যাচে 109 রানে অল আউট, আজকের ম্যাচে 100 তো যাইতে পারলো না, অনলি 93 রানে অল আউট। ভাবা যায় ভাই, ভাবা যায়? হ্যাঁ, এই দিন দেখতে হবে বাংলাদেশের কোনো ক্রিকেট ফ্যান ভাবে নাই, আমি নিজেও ভাবি নাই। আমি জানতাম আমার বাংলাদেশ কিছু পারে না, তবুও এতদিন অনেক চাপা মারছি, কারণ নিজের দেশে নিজের নিয়ে যদি একটু গর্ববোধ না করি তাহলে কে করবে? কিন্তু দিন শেষে কি, যেই মুরগি বেশি করকরায় সেই মুরগি কিন্তু ডিম দেয় না। এই যে এতদিন শক্তিশালী বাংলাদেশ বাংলাদেশ বললাম, আজকে এটার কিন্তু রেজাল্ট বের হয়ে আসছে যে যেই মুরগি ডিম পারে সেই মুরগি কখনো কে কে করে না। যেমন আমরা কে কে করতাম, আমরা সবসময় সোশ্যাল মিডিয়া গরম করে রাখতাম, কিন্তু আজকে থেকে সোশ্যাল মিডিয়া ঠান্ডা। হে আল্লাহ, আল্লাহ, এই গভীর রাতে, এখন টাইম কত? 1টা 20 মিনিট। এই গভীর রজনীতে হে আল্লাহ, আমি তোমার কাছে বলতেছি, যদি কোনোদিন কোনো ভালো কাজ করে থাকি, সেই ভালো কাজের উসিল্লায় তুমি বাংলাদেশ থেকে ক্রিকেট খেলাটা বন্ধ করে দাও। আল্লাহ, বাংলাদেশ থেকে ক্রিকেট খেলাটা বন্ধ করে দাও। এই ক্রিকেট আর খেলতেও চাই না, এই ক্রিকেট আর দেখতেও চাই না। আর কষ্ট আর ভালো লাগে না, অপমান লাঞ্ছনা আর ভালো লাগে না। সকাল হওয়ার আগে আমাকে ইন্ডিয়ান অডিয়েন্সরা, ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানরা আমাকে মেসেজ দিবে, কল দিবে যে কিরে হৃদয়, তোগো শক্তিশালী বাংলাদেশের খবর কি? হ্যাঁ, তোদের শক্তিশালী বাংলাদেশ 200 রানের বড় ব্যবধানে আফগানিস্তানের সাথে হারলো, তোগো শক্তিশালী বাংলাদেশকে আফগানিস্তান হোয়াইট ওয়াশ করলো, কত কথা যে বলবে। আর সেই সব কথা শুনে চোখের পানি না, অন্তরের পানি ঝরবে, যেটা কেউ দেখবে না, যেটা কেউ বুঝবেও না। ছি, এই দিন দেখতে হবে কোনো দিন ভাবি নাই, কোনো দিন না, কোনো দিন না। ভাবা যায়? হ্যাঁ, 2027 বিশ্বকাপে বাংলাদেশটা দেখতে পারবো না।